মাছে ভাতে বাঙালি হলেও বিশেষ কোনো অনুষ্ঠানে বা বিশেষ দিনে গরুর মাংস ভুনা বা আলু দিয়ে গরুর মাংস ছাড়া কিন্তু বাঙালির একদম চলেই না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে গরুর মাংসের একটা সিম্পল ভুনা রেসিপি নিয়ে আসলাম, যেখানে খুব কম পরিমাণে তেল মশলা ব্যবহার করে আমি রান্নাটা কমপ্লিট করব। আর এই রান্নাটা খেতে কিন্তু দারুণ মজা হবে, তোমরা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। তো এখানে আমি দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো আদা শিলপাটায় বেটে নিয়েছি। এখানে আমি প্রথমে কড়াইটা বসিয়ে নিব, তাতে পরিমাণ মতো তেল দেব এবং তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পর যখন পেঁয়াজটা লাল লাল হয়ে তখন আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা দেব। আদা বাটাকে সুন্দর করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে যখন এটা একদম কষানো শেষ হবে, হালকা একটু পানি দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এখানে আমি তিন টেবিল চামচ লবণ এবং দুই টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন রান্না কিন্তু ততই স্বাদের হবে। তো এখানে প্রায় আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এতে কিছু গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা দেওয়ার পরে সুন্দর করে মশলাটা আরেকটু কষিয়ে নিব। তারপরে মাংসটা উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিব। মাংসটা সম্পূর্ণ দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা হাতে মাখিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়, আর এভাবে রান্না করলেও অনেক মজা হয়। আমি এই গরুর মাংসটা কিন্তু মাটির চুলায় রান্না করছি, আর তখন বাইরে খুব বাতাস ছিল, এই জন্য রান্না করতে একটু অসুবিধা হচ্ছিল। যাদের বাড়ি গ্রামে আছে বা যাদের মাটির চুলা আছে তারা রান্নাটা অবশ্যই মাটির চুলা করার চেষ্টা করবেন। তো আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। আর মাংসটা আপনি যত ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু ততই মজার হবে। তো এখানে আমার মাংসটা কিছু কষানো হলে আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করব। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন, অর্থাৎ যেই বেশি ঝাল খেতে পছন্দ করেন সে অবশ্যই একটু বেশি করে দিবেন। আমি এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করব, এই জন্য এত বেশি মরিচের গুঁড়া দিলাম না। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি গরম মশলা বাটা অ্যাড করব না। প্রথমেই বলেছি আমি কম তেল মশলা কিন্তু রান্নাটা শেষ করব এবং রান্নাটা দেখতেও কিন্তু যেমন হবে খেতেও তত মজা হবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, কারণ গরুর মাংস অনেক সময় শক্তের চাইতে একটু নরম খেতে ভালো লাগে। আর যখন গরুর মাংসটা বলক চলে আসবে তখন আমি এখানে কিছুটা জিরা ভেজে তারপর শিলপাটায় বেটে এখানে দিয়ে দিব, যাতে মাংসের ঘ্রাণটা খুব ভালো আসে। আলহামদুলিল্লাহ, এই তো আমার মাংস রান্না ডান হয়ে গেছে। আর লুকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সময় গরুর মাংস রান্নায় অনেক বেশি তেল মশলা ব্যবহার করলে মাংসের স্বাদটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। আর অতিরিক্ত তেল মশলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, সেটা আমরা সবাই জানি। তাই কম তেল মশলা দিয়ে আমি রান্না করার চেষ্টা করি সবসময়। অনেকেই বলবে বেশি তেল মশলা দিলে রান্না মজার হয়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যদি নিজের থেকে ভালোবেসে রান্না করেন অবশ্যই সেই রান্না মজার হবে।